ও মাছের ঝাঁক আছে, ওই যে তিন খেয়ের মাছ। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো সরাসরি নদীতে জাল ফেলা এবং সেই জাল থেকে আমরা মাছ ধরবো, কি পাই ওদেরকে আমি দেখাবো আর কি। তো আমরা কিছুক্ষণ পরে একটু উজায় যাচ্ছি আর কি, এরপরে জাল ফেলে মাছ তুলবো। জাল ফেলা শুরু হয়েছে। আমরা কতক্ষণ লাগবে আমাদের জাল পাততে?
বেশি সময় লাগবো না, পাঁচ মিনিট লাগবো। পাঁচ মিনিটের মাথায় দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে আমরা আবার জাল তুলব। এতে আমরা টুকটাক যা পাই।
যা পাই দেখাও দেওয়া হয়েছে নি।
হুম, তিন খেয়াল দেওয়া হয়েছে, ঝুড়িতে মাছ আছে, ঝুড়িতে মাছ আছে, চেলা মাছ, খুব সুস্বাদু চেলা, কালারটা খুব ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস কালার,
চেলা মাছ, গাঙ্গের চেলা তো খুব মজা। এই কি পাইছি,
চক চক করে লাগছে।
ও তিন খেয়ের মাছ।
হুম,
আর কিছু পাওয়া যাবো না,
না এটা তো চেলার জাল। আমি তো যদি এর মধ্যে গাইরের জাল দিতাম উঠাই তো খল্লা পিয়েলি পাইতাম, শুধু চেলা।
তাই না? কয় হাত জাল?
জাল দুই গাছ দিয়ে বানাইছি মানে আর কি, যে লম্বা যেটুকু আর দৈর্ঘ্য।
খরচ কিরম পড়ে?
খরচ এই কিনছিলাম সাতশো সাতশো চোদ্দশো, নিজে বানছি, কাড়ি কিনা লাগছে, খোলা নিজে কাশি, তাতে দুই হাজার টাকা পড়ে গেছে। দুই গাছ জালে দুই হাজার টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা। পদ্মা নদীতে এইভাবেই জলের মানুষের জীবন চলে। আর নদীর পাড় এলাকায় বিকেল হলে অনেকেই ঘুরতে আসে। খেয়াও ফেলার পরে কি এরকম জালটা ভাইটাবে, মানে স্রোতের সাথে চলতে থাকবে?
হ্যাঁ, স্রোতের সাথে চলতে থাকবে, মাছও বাজে
চেলা ছাড়া কি আর কিছুই বাজার সম্ভাবনা নাই?
আছে, গাইরাও বাজে, কাটালা বাজে, খল্লাও বাজে।
ও উপরের এবং নিচের দুই আলি তুলতে হয় না?
হুম,
একটা বড় কিছু পাইতাম।
গাইরে ঘুরে থাকলে ভালো, তাও না সাইজ পাঁচ করে।
একটা পাওয়া গেছে না? এই তাও তো ছিটে গেল। যাক
লাগি যায়।
বন্ধুরা, আশা করি একদম কাছ থেকে আপনাদের দেখাচ্ছি জলের মানুষেরা কি করে তাদের জীবিকা নির্বাহের জন্য পদ্মা নদীতে মাছ ধরে। হুম বন্ধুরা দেখুন যে বৈঠা বাওয়ার তালে তালে মাঝে মাঝে চাপাস করে একটা বাড়ি দেওয়া হয়, মানে মাছ ধাওয়া খেয়ে ওই জালের ভিতরে যাবে আর কি। ভালো মাছ আছে, ওই যে পানিতে দেখা যাচ্ছে।
ডাফাডাফি করে ওই যে হুম
হুম, ছোট হইলে কি ও ডাব দেয়।
ওই যে ধরেন দেখুন।
ওই যে এটা কি গ্যাটের বেচছে নাকি?
না বড়
সব বড় চেলা। এই আর কি বড় হয়?
ইয়ে বড় হয়, বড় সকল পদের আছে, এ পদে অনেক পদের আছে।
বড় হয় অনেক না?
এক পদের একবার বড় হয়, এক পদের আছে একটু মোটা হইব খালি।
বিভিন্ন জাতের,
যেটা বড় হবে সেটা ঠোঁট আলাদা
সেটা জাতি ভিন্ন।
জাতি।
ওই যে দেখেন না গাং চেলা কয় বড় চেলা, ওটার মুখই আলাদা।
হুম হুম শৌখিনদাররা নেয় আর কি, শখ করে।
শৌখিন।
একদম ফ্রেশ মাছ তো পাওয়া মুশকিল। সেলা হোক আর যাই হোক, মাছ তো মাছই।
হ্যাঁ যাই হোক, মাছ তো মাছই, কিন্তু ফ্রেশ পাওয়াটা
এরকম কয় খাও পাওয়া যায়।
পাইলে তো অনেকই পাওয়া যায়, কিন্তু এখন তো অবেলা করে আসা লাগে রোদের আজকে তো। আর আগে আসতাম এই জায়গায়, রোদের কারণে তাপমাত্রার কারণে আসা পারলাম না। এই যে আইসি ঘন্টা আপনি আইলেন।
হুম, মাছ উঠলে ভাল লাগে।
হুম
মাশাআল্লাহ, চক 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 করবে লাগছে মাছগুলো।
পরিষ্কার নাই, বাইরে দিন তাড়াতাড়ি বাইরে মধ্যে সাবান
খুঁটে আছে না
হুম বাইরে বাইরে হুম
চায়না পাতা, এই চায়নাটা বন্ধ করা গেল না।
কোনোভাবে সম্ভব না। বন্ধ করবেন কেন? বন্ধ এক জায়গাতে করবো আর হাজার।
ওই এক যদি জেনে বানায় বা যারা তো এইগুলোর পিছনে আছে ওই জায়গা ঠেকাইলে যদি
হ্যাঁ হ্যাঁ যারা ঠেকাইলে হাজার হাজারে পুরে গাং নদীটা পুরে পুরে নদী ছায়া গেছে।
পুরা নদী বেড়ে গেছে চায়নায়। তখন শুধু চায়নায় যে মাছ পাওয়া যাইতেছে তা না, শামুক জলজ যা আছে কাঁকড়া টাকড়া সব মাছের খাবার সহ নষ্ট হয়ে যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ সব কাঁকড়া সব মাছের খাবার সব নষ্ট। আমি তো মনে করেন যে জলের মাছ, সিধা মাছ, ওই যে অন্যান্য মাছ
এরা খায়।
এরা খায়।
এইভাবে বাড়ি দিয়ে মাছকে জায়গা মতন পাঠানো, জালের কাছে পাঠানো। ওই ভাই কি মাছ ধরে নিয়ে গেল? ভাই কি মাছ পাইছেন? ও সাইকেল আলা ভাই, ভাই কি পাইছেন? সেলা।
ও মাছের ঝাঁক আছে, তাই না?
মাছ পড়
ভালোই পাওয়া গেছে। পদ্মাপাড়ে যারা থাকে আহ অধিকাংশই কিন্তু তার এই যারা ব্যবসা বা চাকরি বাকরি না করে তারা বেশিরভাগই মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। প্রতিদিন কিরকম টাকার মাছ বিক্রি হয় ভাই?
পাঁচশো সাতশো, আমি তো বেশি পাই না, বিকেলবেলা আসি। কয়দিন বৃষ্টি গেল, বৃষ্টির কারণে কিছু করি না।
হুম,
আর এখন তাপমাত্রা আজকে যে অবস্থা, আসবে চাইছিলাম না, বললাম যে তাই তাও যাই দিই।
কিছু যদি পাওয়া যায়।
প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন বাড়িতে যাই, আজকে আইলাম এই জন্য।